তাহসানের বিয়ের খবর যা করলেন মিথিলা। সকাল থেকেই সামাজিক মাধ্যমে অভিনেতা ও গায়ক তাহসান খানের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে এই শিল্পী গাঁটছড়া বাঁধতে চলেছেন বলে জানা যায়। তাদের পারিবারিক আয়োজনের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তাহসানের বিয়ের গুঞ্জন শুরু হয়। ছবিতে হলুদ শাড়িতে রোজার সঙ্গে সোনালি পাঞ্জাবিতে দেখা মিলেছে তাহসানের। তবে বিয়ের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলতে রাজি হননি তাহসান। গণমাধ্যমের সঙ্গে আলাপে তিনি বলেছেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতা হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা। এদিকে তাহসানের দ্বিতীয় বিয়ের খবর চাউর হওয়ার দিনে তার সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে খুঁজে বেড়াচ্ছেন নেটিজেনরা। অনেকেই জানতে চেয়েছেন অভিনেতার বিয়ের খবরে মিথিলার প্রতিক্রিয়া কী। তাহসানের বিয়ে নিয়ে মিথিলার তরফ থেকে এখনও কোনো মন্তব্য না আসলেও এদিন ফেসবুকে দেখা মিলেছে মা মেয়ের। সেখানে দেখা যায় মা মেয়ের যুগলবন্দি আয়নার সামনে মোবাইল হাতে দাঁড়িয়ে সেলফি তুলছেন আয়রা, পাশে দাঁড়িয়েছেন মা মিথিলা। সে ছবিও ইন্টারনেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে। প্রসঙ্গত, 2006 সালের 7ই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর 2013 সালের 30শে জুলাই তাদের ঘরে আলোকিত করে আসে আয়রা তানরিম খান নামের কন্যা সন্তান। 2017 সালে এই দম্পতির বিচ্ছেদ হয়। এরপর পশ্চিমবঙ্গের চিত্রনির্মাতা ক্ষিতিজ মুখার্জির সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন মিথিলা।